উন্নয়নের নামে রাজধানীর লেক চৌমুহনী বাজারে আগরতলা পুর নিগমের উচ্ছেদ অভিযান। বৃহস্পতিবার ভোরে ড্রজার দিয়ে গুড়িয়ে দেওয়া হয় বাঁধের পাড়ে থাকা অবৈধ দোকানপাট। মাথায় হাত ক্ষতিগ্রস্ত দোকান মালিকদের। উচ্ছেদ অভিযানের পর সংশ্লিষ্ট এলাকা ঘুরে দেখেন মেয়র দীপক মজুমদার ও সিপিআইএম নেতৃত্ব।
আগরতলা পুর নিগম থেকে আগরতলা শহরের প্রতিটি বাজারকে আধুনিক মানের বাজারে পরিণত করার উদ্যোগ নেওয়া হয়েছে। সেই মোতাবেক লেক চৌমুহনী বাজারটিকে উন্নত মানের বাজারে পরিণত করা হবে। তার জন্য বেশ কয়েক দফা বাজারের ব্যবসায়ীদের সাথে কথা বলেন মেয়র দীপক মজুমদার। বাজারের ব্যবসায়ীদের সহযোগিতা করার আহ্বান জানান। বিশেষ করে লেক চৌমুহনী বাজারে পেছনের দিকে বাঁধের পাড়ে যে সকল ব্যবসায়ী অবৈধভাবে অস্থায়ী ও স্থায়ী ঘর নির্মাণ করে ব্যবসা করে আসছিলেন, তাদেরকে দোকানপাট ভেঙে ফেলার জন্য বলা হয়, কিন্তু তারপরেও তারা তাদের দোকানপাট ভাঙছিলেন না। অবশেষে বৃহস্পতিবার ভোরে পুর নিগম থেকে এই সকল দোকানপাট ভেঙে ফেলা হয় ড্রজার দিয়ে। এতে ক্ষতিগ্রস্ত হয় শতাধিক ক্ষুদ্র ব্যবসায়ী। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের মাথায় হাত। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা জানান, তাদেরকে ব্যবসা করার জন্য বিকল্প ব্যবস্থা করে দেওয়া হোক, কারণ খোলা আকাশের নিচে বসে ব্যবসা করা সম্ভব নয়। দীর্ঘ বছর ধরে তারা লেক চৌমুহনী বাজারে ব্যবসা করে আসছেন। কোনো সরকারের সময় তাদেরকে উচ্ছেদ করা হয়নি। বর্তমানে উনারা নিঃস্ব হয়ে গেছেন।
আমরা তো মেয়র সাহেবের কাছে একটি আবেদন, আমরা যে ক্ষুদ্র ব্যবসায়ী এই যে বাজারে আছি তারা যাতে একটা ব্যবসা লেগে একটা ব্যবস্থা করে, এটি আমরা তার কাছে তাদের কাছে একটা আবেদন রাখব। এনে তো সবাই লেগে ব্যবস্থা করে একটা না একটা, তো আমরা লেগে যাতে কোনো একটা ব্যবস্থা করে এটি একটা আবেদন রাখবো, আর কি কোনো তাদের কাছে।
সিপিএম গভর্নমেন্ট, কংগ্রেস গভর্নমেন্ট দোকানদারি করছি, কোনো সময় একটা মিউনিসিপ্যালিটি আমাদের টাইস পড়ছে না। এই আজকে এই গভর্নমেন্ট আইসি পড়তে এই টাইস পড়ছে। আমি এত গাড়ি লাগাইছি না জিনিসটা, আমার বাবা করে গেছে না, এই করো না করো আমি অনেক মরছি, বুঝছেন? কেমনে চলুম কোন দোকানপাট আমার আমার কিচ্ছু নাই, পুঁজি পড়তে কিচ্ছু নাই।
উচ্ছেদ অভিযান শেষে সংশ্লিষ্ট জায়গা পরিদর্শনে যান মেয়র দীপক মজুমদার। তিনি কথা বলেন ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের সাথে। পরে নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে মেয়র দীপক মজুমদার বলেন, আগরতলা শহরের প্রতিটি বাজারকে উন্নত বাজারে পরিণত করার উদ্যোগ নেওয়া হয়েছে। সে মোতাবেক লেক চৌমুহনী বাজারকে উন্নত বাজারে পরিণত করা হবে। লেক চৌমুহনী বাজারকে নিয়ে বেশ কিছু অভিযোগ ছিল। ইতিপূর্বে বাজার কমিটির সাথে কথা বলা হয়েছে। দুবার সার্ভে করে দেখা গেছে শতাধিক দোকান রয়েছে যেগুলি অবৈধভাবে নির্মাণ করা হয়েছে। এদিন উচ্ছেদ অভিযান চালিয়ে সেই সকল দোকানগুলিকে ভেঙে দেওয়া হয়েছে। উচ্ছেদ অভিযানের ফলে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে পরবর্তী সময় ব্যবসা করার সুযোগ করে দেওয়ার চেষ্টা করা হবে বলে জানান তিনি।
দোকান আছে যেগুলো অবৈধভাবে কোনো ট্রেড লাইসেন্স নেই, তৌজি নেই এবং সরকারি জায়গা, বিশেষ করে আরও ভয়ানক বিষয় নদীর বাঁধের উপর এগুলি পার্মানেন্ট কনস্ট্রাকশন করে ফেলেছিল। তো যাই হোক, এগুলি আমরা সিদ্ধান্ত নিয়েছি আগরতলা পৌর নিগমের পক্ষ থেকে। আমরা আজকে গতকাল ভোর রাত্রের দিকে আমরা এভিকশন শুরু করেছি, এখনও কাজ চলছে। আরও দুই তিন দিনের মধ্যে সমস্ত জায়গাটা বাজারটা পরিষ্কার করা হবে। তবে।
এইদিকে উচ্ছেদ অভিযানের পর লেক চৌমুহনী বাজার পরিদর্শনে যান প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারের নেতৃত্বে সিপিআইএমের এক প্রতিনিধি দল। মানিক সরকার কথা বলেন ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের সাথে। সবকিছু জানার পর মানিক সরকার জানান, যেভাবে উচ্ছেদ অভিযান করা হয়েছে এটা অমানবিক। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা অত্যন্ত গরিব। পুর নিগমের উচিত ছিল আগে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের সাথে কথা বলে তাদের জন্য বিকল্প ব্যবস্থা করা। আগরতলা শহরের বিভিন্ন বাজারগুলিতে একের পর এক উচ্ছেদ অভিযান চালানো হচ্ছে। বামফ্রন্ট সরকারের সময় লেক চৌমুহনী বাজারকে নিয়ে একটা পরিকল্পনা গ্রহণ করা হয়েছিল, যদিও তা করা সম্ভব হয়নি। ক্ষতিগ্রস্ত পরিবারগুলি বর্তমানে কোথায় যাবে এ নিয়েও প্রশ্ন তুলেন মানিক সরকার।
যে আমরা এই জিনিস করতে চাই, আপনাদের সহযোগিতা লাগবে, আপনাদের জায়গাটা ছাড়তে হবে এবং আমরা একটা বিকল্প ব্যবস্থা আপনাদের জন্য করব। সেগুলি কিছুই না করে যে কাণ্ডটা তারা করলেন, এ তো মানে এদের মধ্যে তো মানবিকতার লেশমাত্র আছে বলে মনে হচ্ছে না।
পুর নিগমের বাজারের উন্নয়নের জন্য অবৈধ নির্মাণ ভেঙে দিয়েছে তা ঠিক, কিন্তু এই অবৈধ ঘরকে ব্যবহার করে বহু ক্ষুদ্র ব্যবসায়ীর সংসার চলে। বর্তমানে এই পরিবারগুলি নিঃস্ব হয়ে পড়েছে। সেই দিক থেকে বিচার করলে এই উচ্ছেদ অভিযান অমানবিক। পুর নিগম যদি এই সকল ক্ষুদ্র ব্যবসায়ীদের জন্য বিকল্প ব্যবস্থা করে উচ্ছেদ অভিযান চালাতো, তাহলে হয়তো এই পরিবারগুলি নিঃস্ব হতো না। এখন দেখার পুর নিগম ক্ষতিগ্রস্ত ক্ষুদ্র ব্যবসায়ীদের কথা চিন্তা করে মানবিক দৃষ্টিকোণ থেকে কোন সিদ্ধান্ত গ্রহণ করে কিনা। Bureau report, news today.